আজ হঠাৎ করে আমাদের কোথায় যেতে হলো, কী কারণে এত সকাল সকাল বেরিয়ে পড়লাম, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা। উত্তরাখণ্ডের এই ঠান্ডা পাহাড়ি ঠান্ডার মধ্যে এত সকাল সকাল স্নান টান সেরে কেন এত তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম, তার মধ্যে বাচ্চা ঘুম থেকে উঠেনি, বাচ্চাকে জোর করে ঘুম থেকে তোলানো হয়েছে, কান্নাকাটি করছিল। তার মধ্যে ফিক্স টাইমের মধ্যে পৌঁছাতে হবে ঠিক 10টার মধ্যে, 10টার থেকে 10টা 5 হওয়া চলবে না। কী কারণ সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, ভিডিওর মধ্যে দেখতে থাকো। এই দেখো আমার বর নিতে চলে এসেছিলো রুমে, বরটা আমার বর আগে চলে গিয়েছিলো ডিউটি, তো সেখান থেকে ফোন করেছে, তারপরে এসেছে আমাদের নেওয়ার জন্য। তারপর আমরা বেরিয়ে পড়লাম। এই যে আমার বরের স্কুটি করে, আমাদের মানে বুলেট কি বলবো ওটাকেই, যাই হোক আমাদের যেটা আছে সেটা নিয়ে আমরা সন্তুষ্ট। এই গাড়িটা ভালো সার্ভিস দিচ্ছে, অনেক জায়গায় যাচ্ছে, কখনো কোনো মানে প্রবলেমে পড়েনি। যাই হোক এটাই আমাদের লক্ষ্মী, যা আছে সেটাই মানে অনেক। তাই হোক এই যে চলে যাচ্ছি পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা দিয়ে। কিন্তু এখানে যতই একটা কথা বলে মানে যতই ঠান্ডা পড়ুক কিন্তু রৌদ্র ওঠে, মানে শীতকালে যেটা আমাদের ওদিকে হয় রৌদ্রটা ওঠে না, কিন্তু উত্তরাখণ্ডে কী হয় এত ঠান্ডার মধ্যে রৌদ্রটা প্রতিদিন ওঠে আর কি। সকাল 7টার মধ্যে রৌদ্র উঠে যায়, ঠিক বিকেল 4টা পর্যন্ত থাকে আর কি ডেলি, এখন পর্যন্ত একদিনও বন্ধ হয়নি। এই দেখো আমরা পৌঁছে গেলাম কোথায়। আজ ছিল আমাদের ফৌজি ফ্যামিলিদের মানে ওয়াইফদের ওয়েলফেয়ার, তো সেই ওয়েলফেয়ারে চলে গেলাম। এই যে যেখানে ওয়েলফেয়ারটা হয় সেই জায়গাটাতে পৌঁছে গেলাম আমরা। হঠাৎ করে খবর এসেছিলো। এই দেখো আর একটা বাদর মামাকে দেখতে পাচ্ছ তোমরা। তো ওখানে ওয়েলফেয়ারে গিয়ে যা যা হলো, ওইদিকে তো ভিডিও করা not allow, সেই জন্য ওখানে কোনো রকম ভিডিও করতে পারিনি, তোমাদেরকে দেখাতে পারলাম না। এরপরে চলে গেলাম ওখান থেকে একটার দিকে, একটা পর্যন্ত ওখানে ছিলাম, একটার দিকে ক্যান্টিনে গিয়ে এখান থেকে কিছু মানে কেনাকাটা করবো আর কি, গ্রোসারি আইটেম যা যা লাগে আর কি। তো ক্যান্টিনে চলে গিয়েছে শপিং করার জন্য। আর ওয়েলফেয়ারের ওখান থেকে টিফিনও দিয়েছিল আমাদেরকে, জিলিপি ছিল, সিঙ্গারা ছিল, তারপরে ছিল পকোড়া, এরকম চাট ছিল। তো ওখান থেকে টিফিন করে চলে এসেছি আর কি। ওখানে 10টা থেকে 1টা পর্যন্ত ওখানে ছিলাম, মানে 12:30 পর্যন্ত ছিলাম। আর আধ ঘন্টা ব্রেক ছিল, টিফিন খেয়ে তারপরে আমরা বাইরে চলে এসেছি। তারপরে যেখানে গিয়েছিলাম তার পাশেই ক্যান্টিন ছিল, ওখান থেকে এই কতক্ষণই লাগবে, প্রায় 1 কিলোমিটার হবে, তো 1-1.5 কিলোমিটার। তো ওই আরেকটা দিদিভাই ছিল আমার সাথে, তার হাজব্যান্ড তখনও পৌঁছায়নি। তো আমার বর তো আগেই পৌঁছে গিয়েছিলো, আমার মেয়েকে নিয়ে স্কুটি করে চলে আসছে ক্যান্টিনে। আমি আর এই দিদিভাইটা ওই হাঁটা পথে চলে আসছিলাম ক্যান্টিনে। এরপর বাজার টাজার সেরে সম্পূর্ণ গ্রোসারি আইটেম কিনে এই দেখো আমরা এখন বাড়ি যাব। বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে যাচ্ছি। আর আমার মেয়ে দেখো আগে আগে দৌড়াচ্ছে, কি বলবো ওকে, ওর তো কোনো ভয় নেই, এখানে প্রচুর কুকুর রয়েছে। তারপর আমার বর আবার আমাদেরকে ছেড়ে দিয়ে, মানে কোয়ার্টারে যাবে না, কোয়ার্টারটার নিচে ওখানে তো গাড়ি রাখা যায় না, ও এক জায়গাতে রেখে দিবে, ছেড়ে দিবে। ওখান থেকে আমরা হেঁটে হেঁটে আমার মা মেয়ে মিলে চলে যাবো আমাদের কোয়ার্টারের রুমে। আর আমার বর পরে এই যা যা জিনিসগুলো কিনছিল সেগুলো নিয়ে পরে রুমে আসবে। এই দেখো আমাদেরকে নামিয়ে দিয়েছিল স্কুটি থেকে। ওখান আমরা যেখানে গিয়েছিলাম সেটা আমাদের কোয়ার্টার থেকে প্রায় 4 কিলোমিটার ছিল ডিস্টেন্স। তো চলে এসেছি এই রুমের কিছুটা একটু এদিকটায়, ওদিক থেকে তো নিচে তো স্কুটি যাবে না, তো আমাদের নামিয়ে দিয়েছে, আমরা হেঁটে হেঁটে মা মেয়ে মিলে যাচ্ছি। আর দেখো যাওয়ার সময় আমার চারপাশের ওয়েদারটা কতটা সুন্দর, পাহাড়ি জায়গা, দেখতে কতটা ভালো লাগছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো আমার আজকের ভ্লগটা, বাই। এই দেখো আমার বর এখন গ্যাস নিয়ে যাচ্ছে।